Hi, welcome back to my channel Lekha's Diaries. আর আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তো 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো, আজকে মঙ্গলবার। তো আজকে তো অনেক দিন পরে, প্রায় 5-6 দিন পরে রোদ উঠেছে, মানে একটানা তো বৃষ্টি ভালো লাগে না, আজকে ওয়েদারটা ভীষণ ভালো লাগছে। তো আমার তো সকাল সকাল স্নান টান সবই হয়ে গেছে, তো আমি যাব কারখানায়। তো আর কারখানায় যাব বলে আমি সেরকম কিছু রেডি হব না, because আমাকে বারবার এই এখানে আসতে হবে, এই ঠাকুর ঘরের সামনেটায় আসতে হবে, আবার কারখানায় যেতে হবে, কারণ জিনিসপত্র এখানে আছে। আর এমনিতেও আমি একদম সাজুগুজু করতে ভালোবাসি না, সেই জায়গায় আমাদের কারখানা আমাদের বাড়ির সাথেই, মানে আমি উপরে আছি, আমি তিনতলায় আছি, আমাদের নিচেই কারখানা। তো আর কী আলাদা করে এবার রেডি হব, তো আমি আলাদা করে কিছু রেডি ফেডি হব না।
তো এখানে তো বাপি ঠাকুর ঘরের এই রেলিংটায় এই কদম ফুল আর বেলপাতা দিয়ে এরকম সাজাচ্ছিল, আর আমি বাপিকে হেল্প করছিলাম। অ্যাকচুয়ালি আমাদের বাঙালিদের কোনো পুজোতেই আমাদের যে দ্বার হয়, মেন দ্বার, সেখানে এরকম দড়ি দিয়ে এরকম কদম ফুল আর বেলপাতা দিয়ে এরকম সাজাতে হয়। তো বাপি একটু আমাদের ঠাকুর ঘরের রেলিংটাও এরকম সাজিয়ে দিচ্ছিলো, আর আমি এখানে বাপিকে হেল্প করছিলাম। আর তোমরা সবাই ভাবছো যে আমার হাতে ময়ূর পালক কী করছে, আমি ময়ূর পালকটা নিয়ে কী করছি, সবাইকে একটা টিপস দিচ্ছি শোনো। এই যে টিকটিকিদের উৎপাত হয় না আমাদের রুমের মধ্যে বা যে কোনো জায়গায়, এই দেয়ালের মধ্যে বা যে কোনো মানে দরজার সামনে যেখানটা আর কি ঢোকার রাস্তা আর কি, তো সেই জায়গাটায় এইরকম একটা করে ময়ূর পালক দিয়ে রাখবে, তাহলে দেখবে টিকটিকিদের উৎপাতটা কমে গেছে, অনেকটা কমে গেছে। তারা ঢুকতেও ভয় পাবে, কারণ এই ময়ূর পালকগুলোকে ভয় পায় তারা নাকি। তো এরকম আমরা তো দিয়ে রাখি, দেখি উৎপাতটা অনেকটাই কম হয়। তারপরে তো ঠাকুর ঘরের ওখানটা সাজানো হয়ে যেতে, এদিকে দেখি নাকি যে মা সব ফল কাটছে পুজোর, তো মা ফল কাটতে বসে গেছে। আমি পুজোর ফলগুলো কাটতাম, কিন্তু যেহেতু দেরি হচ্ছে আর আমি ওপরে ছিলাম, তো ওই জন্য মা কাটতে বসে গেছে। আর এই যে এখানে 5 রকম ফল কাটা হবে বোধহয়, আমি তাই মাকে এসে জিজ্ঞেস করছিলাম। তারপরে তো আমাদের বামুন ঠাকুর চলে এসেছে।
মা একটু তাকাও।
তবে বিশ্বকর্মা পুজো কারখানায় হওয়ার আগে আমাদের ঠাকুর ঘরে একটুখানি বামুন ঠাকুর পুজো করে দেবে বলে আমাদের উপরে চলে এসেছে। তো ঠাকুর ঘরে তো ছোট্ট করে পুজো হয়ে গেছে, তো এবার কারখানায় যাব, চলো। তো এই যে চলে এসেছি কারখানায়, এই হচ্ছে আমাদের ছোট্ট কারখানা। তো এবার এখানে পুজোর সমস্ত জোগাড় করা হবে, আর সমস্ত কিছু বাড়ি থেকে এখানে নিয়ে এসে রাখা হয়েছে। আর এবার সব এক এক করে বামুন ঠাকুরই সব জোগাড় করে নেবে, আমরা হাতে হাতে সেগুলোই এগিয়ে দেব। ওইদিকে মা সমস্ত প্রদীপগুলো রেডি করছিল, সলতে তেল এইসব দিয়ে। আর এইদিকে ইনি এই গুণধর ব্যক্তি হচ্ছেন আমার দাদা। এর আগে সবাই আমার ভিডিওতে এসেছেন, মা, বাপি সবাই এসেছে, দিদি, কিন্তু ইনি ফার্স্ট টাইম এলেন আজকে হয়তো। তো এই গুণধর ব্যক্তি এখন ধুনো জ্বালাচ্ছেন। উনি ধুনো জ্বালাতে ভীষণ ব্যস্ত। গোটা পুজোয় উনি এই ধুনোর পিছনে পড়ে থেকে খুবই কনসেন্ট্রেট করে ধুনোর ধোঁয়া করেছে, কারণ ধুনোটা কিছুতেই জ্বলছিল না সেই কারণে। তো পুজো তো শুরু হয়ে গেছে, এখানে ঘরটা স্থাপন করা হলো আর মন্ত্র পাঠও শুরু হয়ে গেছে।
শ্রীমাধব বরেণ্যং বরদং নারায়ণ নমস্কৃতং। ওম স্বস্তি ন, ওম স্বস্তি ন। ওম বং এতগন্ধদেব নম, বং এতগন্ধ, বং এতগন্ধ এতে অধিপতয়ে নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। বালায় নমঃ। সম্মুখে শ্রী বিশ্বকর্মায় পূজা কর্মণি করিষ্যে পূজা কর্মণি এতে গন্ধ পুষ্পে ওম গুরবে এতে গন্ধ পুষ্পে ওম শ্রী সরস্বতী নমঃ। এতে গন্ধ পুষ্পে সরস্বতী নমঃ। এতে গন্ধ পুষ্পে নমঃ। মঙ্গলায় নমঃ, এতে গন্ধ সর্বত। ওম কর্তমেশিন গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ওম বিশ্বকর্মা পূজা কর্মণি স্বস্তি প্রবন্ত প্রবন্তু স্বস্তি প্রবন্ত প্রবন্তু স্বস্তি। ওম কর্তমেশিন গণেশ ওম হৃদ্যতাম এতে গন্ধ পুষ্পে ওম দায় নমঃ নমঃ ওম দায় দায় ওম নমঃ। বিশ্বকর্মা পূজা কর্মণি করিষ্যে ওম স্বস্তি ন, ওম স্বস্তি ন, ওম স্বস্তি ন। এতে গন্ধপুষ্পে দেবী মঙ্গলায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দায় নমো নমঃ। জবা ফুল নেই না একটা?
পুজো তো চলছে, আরতি সম্পূর্ণ হয়ে গেছে। এবার হোম হবে বলে এখানে সমস্ত হোমের কাঠগুলো সাজানো হচ্ছে। চলো দেখতে থাকো। হোমের কাঠগুলো তো ভীষণই ভিজে ছিল, মানে কাঁচা কাঠ যেগুলো আর কি, শুকনো নয়, তাই বেনে মশলাতে একদম কেটে কুটে রেখে দিয়েছে। তাই হোম হতে একটু দেরি হচ্ছিলো, মানে হোমের আগুনটা ধরতে একটু দেরি হচ্ছিলো। দেরি হলেও বাবা বিশ্বকর্মার দয়ায় হোম হয়। আর প্রার্থনা করি এই হোমের আগুনে যেন সবার সব রোগ শোক দুঃখ যেন পুড়ে ছাই হয়ে যায়।
ওম অগ্নয়ে স্বাহা, ওম সর্বদেবতা স্বাহা, ওম বিশ্বকর্মায় নমস্তুবাং স্বাহা, ওম হস্তিনায় স্বাহা, ওম জন্তদিব্যয় স্বাহা, ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দেবী চক্ষুরাতমে স্বাহা। অগ্নয়ে স্বাহা, ওম মিষ্টান্ন অগ্নয়ে স্বাহা। মহাত্মান মহাযোগী মহেশ্বরং মহাপাপঘরং ওম নমঃ শিবায় স্বাহা। নমস্তু বাং বিশ্বকর্মায় স্বাহা। ওম শীতলং নমঃ, ওম শীতলং দেবী, ওম শীতলং ভব, ওম শীতলং ভব।
হোমের আগুনে জল দিয়ে হোম তো সম্পূর্ণ হলো, তারপরে বাবার ঘটের সুতো কেটে দেওয়ার পালা। প্রার্থনা করি যেন আমার আপনজনরা সবাই খুব ভালো থাকে, নিরোগ থাকে, সুস্থ থাকে। আর আমাদের পরিবারে যে নতুন সদস্য আসতে চলেছে সে যেন খুব সুস্থ সবলভাবে ভূমিষ্ঠ হতে পারে।
ওম ভাগ্যদেবস্য ধীমহি বরেণ্যং ভাগ্যদেবস্য ধীমহি ধিয়নং প্রচোদয়াৎ।
তো পুজো তো কমপ্লিট, পুজো হয়ে গেছে, সুন্দর পুজোটা হলো। আর এত মানে গরম কারখানায় পুরো ঘেমে গেছি। আমি এই ঘরে এলাম, পুজো হয়ে গেছে বলে কারখানা থেকে।
তো পুজোর পরে মা তো সবাইকে প্রসাদ দিতে ব্যস্ত, তার মধ্যে আমি একটুখানি প্রসাদ নিয়ে চলে এসেছি। তো আমি এই যে পুজোর প্রসাদ খাচ্ছিলাম। পুজোর প্রসাদ খাওয়ার পরে তো তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। আজকে দুপুরে খেয়েছিলাম লুচি আর ছোলার ডাল। তো সকাল থেকে যেহেতু কিছু খাওয়া হয়নি তো প্রচণ্ড খিদে পেয়েছিল। আর খেয়েছিলাম দুটো রসগোল্লা।
4 hours later.
আমি তো সকাল সকাল উঠি না, ওঠার অভ্যাস নেই। আজকে তো একটু সকাল সকাল উঠেছিলাম, সেই জন্য দুপুরবেলা তো একটা টানা ঘুম দিয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে সন্ধেবেলায় তো উনি দুটো কর্নেটো এনে দিয়েছিল। তো পিঙ্ক পিঙ্ক বেডশিটের সাথে কর্নারের দুটোর কালারও মিলে যাচ্ছে।
ও সন্ধ্যাবেলা দুটো আইসক্রিম এনে দিয়েছে। আমি এতটাই নির্লজ্জ যে দুদিন আগে জিভে ব্যথার ওষুধ খাচ্ছিলাম, এখন আইসক্রিম খাবো বলে তৈরি হয়ে গেছি। দুটো খাবো না, একটা মায়ের একটা আমার। আইসক্রিমটা ছাড়তে পারি না।
এ নাও মা, তোমার আইসক্রিম।
একটা তোমার। এই পার্সন কিছুতেই ক্যামেরায় আসতে চায় না।
ইনি তো এতই শাই যে এনার পায়ে হাতে ধরে রীতিমতন আমি এই ভিডিওটা করেছি।
গোপে তা দিতে বলিনি আমি, একটু হাই বলে দিন অন্তত।
যাক, অনেক কষ্টে ইনি তো হাই বলেছেন। তো এনার সাথে বসে একটু গল্প করছিলাম। তো তারপরে তো আজকে রাতের ডিনারে ছিল বিরিয়ানি। এই বিরিয়ানিটা আমাদের এখানেরই একটা দোকানের বিরিয়ানি। দোকানের নামটা আমি মেনশন করছি না। বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, প্রচণ্ড ভালো আমি বলবো না, আর খারাপ তো একদমই বলা চলে না, ভালো মানে ওকে ওকে। তো এতটা বিরিয়ানি আমি খাবো না, তো আমি আমার মতন তুলে নিলাম। আমি খেতে তো ভীষণ ভালোবাসি, বাট আমার খাবারের পরিমাণটা ভীষণই স্বল্প। যাই হোক,
তো আমার তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েই গেছে। তো দেখলেই একটু আগে ডিনার কমপ্লিট করলাম। তো আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। শুধু দিনের শেষে এসে হাতটা একটুখানি কেটে গেছে, বাট এই একটুখানির জন্য দিনটাকে কেন খারাপ বলতে হবে? সারা দিনটা তো আমার ভালো কেটেছে। তো এই ছোট্ট একটুখানি জিনিসের জন্য তো দিনটা খারাপ হয়ে যায় না, গোটা দিনটা তো আমার ভালো কেটেছে। এক্স্যাক্টলি তাই, মানে একদমই গুরুত্ব না দেওয়াটাই ভালো, কারণ এরকম ছোটোখাটো তো অনেক কিছু জিনিসই হয়, তাই না? সেগুলো গুরুত্ব না দেওয়াটাই ভালো খালি মনে হয়, কারণ একটা ছোট্ট তুচ্ছ বিষয়কে বড় করে দেখার তো মানে হয় না। সেটার জন্য হয়তো অনেক স্পেশাল মুহূর্ত বা অনেক ভালো কিছু জিনিস যেগুলো স্পয়েল হয়ে যেতে পারে। তো ওই ছোট্ট জিনিসটাকে ইগনোর করো, দেখবে তোমার বাকি জিনিসগুলো খুব ভালো হচ্ছে। মানে ছোটো জিনিসগুলোকে ইগনোর করো, না হলে দেখবে ছোটো জিনিসটাকে গুরুত্ব দিতে গিয়ে অনেক বড় বড় জিনিস বা কোনো বড় স্পেশাল কোনো মুহূর্ত বা অনেক কিছু নষ্ট হয়ে যেতে পারে। তো সেই কারণে এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো একদম ইগনোর করো না। যাই হোক, আমি মনে হয় অনেক জ্ঞান দিয়ে দিলাম। যাই হোক না, আমি আমার লাইফে এগুলো সত্যি করে থাকি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এনিওয়েজ, ভূতে ধরে গেছে ল্যামে, মানে ল্যামটাও বলছে যে ঠিক আছে, আর বেশি কথা বলতে হবে না,
তো এই ভিডিওটা আর আমি কন্টিনিউ করছি না, এই ভিডিওটা এখানেই স্টপ করছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব সুস্থ থাকো, ভালো থাকো। আর যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা লাইক করে দিও। আর এরকম বড় যদি ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্টে জানিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। Bye, good night.